আমি আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যখন রুগী আমাদেরকে মানে তার রোগ সম্পর্কে জানতে চাইবে দূরের রুগীদের, যে হযরত আমার অনেক দিন ধরে সমস্যা, তো আমার কি সমস্যাটা আমি জানতে চাচ্ছি আপনার কাছে, তো কথা বুঝতে পারলেন। তখন আমরা রোগ নির্ণয় করব। তো এখানে তো এই পদ্ধতি রুগীর হালত সম্পর্কে আমাদের জানতে হবে। তো তার বর্তমান হালতটা জিজ্ঞাসা করবেন যে আপনার এখন বর্তমান হালতটা কি, সেইটা আপনি মনে রাখতে পারলে তো ভালো, না রাখ যদি মনে হয় যে না আমি ভুলে যেতে পারি, তো সেক্ষেত্রে আপনি নোট করে নেবেন যে রুগীর এই এই হালত এখন বর্তমান, এই এই পরিস্থিতি। এরপরে আপনি তখনই কি রোগ নির্ণয় করতে বসবেন নাকি পরে বসবেন, সেই টাইমটা রুগীকে বলবেন যে আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ফোন দিয়ে জানিয়ে দিব আমি কখন আপনার হাজিরাত করতে বা রোগ নির্ণয় করতে বসবো। তো ওই সময়টা রুগীকে বলবেন যে এই মুহূর্ত থেকে এক ঘন্টা পর্যন্ত আপনার কি কি পরিবর্তন ঘটে সেটা আমাকে এক ঘন্টা পর আপনি জানাবেন। বুঝতে পারছি? এটা রুগীকে বলবেন। এরপরে আমরা কি করব, একটা লেবু নিব। কথা বুঝতে পারলেন? লেবু নিয়ে আমরা সেই লেবুর মধ্যে রুগীর নাম লিখব, আর মানে রুগীর মায়ের নাম, ছেলে হোক বা মেয়ে হোক আমরা মায়ের নাম লিখতে পারি, অথবা তদবিরের একটা উসুল হলো এই যে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এই এই নিয়মে লেখে। আচ্ছা, এখন তো দূরের রুগী, দূরের রুগী হলে তার এই এলাকার নাম লাগবে, থানার নাম লাগবে, জেলার নাম লাগবে, বুঝতে পারলেন? এটাও নিতে হবে আর কি। এখন আমরা কেবলামুখী হয়ে বসবো, আতর খুশবু মেখে উজু অবস্থায়, কথা বললেন, বা উজু অবস্থায় বসে আমরা ইস্তেগফার দরুদ শরীফ পড়ব বেজোড় সংখ্যকবার। এরপরে সূরাটি তেলাওয়াত করব তিনবার, কথা বুঝতে পারলেন? তিনবার তেলাওয়াত করে প্রত্যেকবার ফু দিব, প্রত্যেকবার ফু দিয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করব যে হে আল্লাহ, অমুক গ্রামের অমুক থানার অমুক গ্রাম জেলার অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, তার যদি জিন্নাতের সমস্যা থাকে তাহলে তার আপনি যে সমস্ত আলামতগুলো বলবেন আর কি, বুঝতে পারলেন? কথা বুঝলেন? আপনি যে কয়টা আপনার মতো করে আপনার সুবিধা অনুযায়ী, কথা বুঝলেন, যে আপনি জিন্নাতের বিষয়টা বোঝার জন্য কয়টা আলামত বলেছেন, বোঝা গেছে? এরপরে রুগীটার তো জাদুরও সমস্যা থাকতে পারে, থাকতে পারে না? তো সেই জন্য আমরা কি করব, ওই যে ওই যে জাদুর সংক্রান্ত ওই যে যে আয়াত দুইটার কথা বললাম, তো সেই দুইটা আয়াত আমরা একচল্লিশ বার তেলাওয়াত করে প্রত্যেকবার ফু দিব, কথা বুঝতে পারেন? ফু দিয়ে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করব। কথা বুঝলেন? এবং মক্কেলদের হুকুম লাগাবো। কথা বোঝা গেছে নি? সূরার বেলায়ও মক্কেলদের হুকুম লাগাবো, আয়াতের বেলায়ও মক্কেলদের হুকুম লাগাবো। কথা বুঝতে পারলেন? এবং আমরা যে আলামতটা জাদুর বিষয় বোঝার জন্য যে আলামতটা পেশ করব, এরপরে আমরা লেবুটাকে চারটা টুকরা করব। কথা বুঝলেন? চারটা টুকরা করে লেবুটাকে আপাততর জন্য রেখে দিব। কথা বুঝলেন? রুগীর ওই যে উত্তর না আসা পর্যন্ত। কথা বোঝা গেছে? উত্তর না আসা পর্যন্ত আমরা লেবুটাকে চারটা টুকরা করে রেখে দিব কোনো একটা জায়গায়। এরপরে যখন রুগী বলবে যে তার সমস্যা আছে বা যেটা আলামত এক ঘন্টার মধ্যে ঘটবে, তো সেটা সেই অনুযায়ী আমরা রুগীকে বলবো যে আপনার এই প্রবলেম। কথা বোঝা গেছে? তারপর আমরা লেবুটাকে ফেলে দিব। বোঝা গেছে নি হজরত? লেবু যে চারটা টুকরা আমরা ফেলে দিব, অথবা আপনি শরবত বানিয়ে খেয়েও ফেলতে পারেন, কোনো অসুবিধা হবে না। কথা বুঝতে পারলেন? মানে খেলে অসুবিধা হবে না। আর যদি আপনার ভক্তিতে না আসে তাহলে আপনি ফেলে দিতে পারেন। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন এক ঘন্টা পরে রুগী আমাকে আমাকে বলবে সমস্যা থাকলে তার এক ঘন্টার ভিতরে আপনি যে হুকুমগুলো লাগাইছেন জিন্নাতের ব্যাপারে এবং জাদুর ব্যাপারে, এটা ঘটবেই। কথা বুঝতে পারলেন? আর যদি কোনো রকম কোনো পরিবর্তন না ঘটে তাহলে বুঝতে হবে যে রুগীটার জিন্নাতের অথবা জাদুর কোনো প্রবলেম নাই। এখন পরীক্ষা করে দেখতে হবে যে তার বদনজর অথবা রেজাতের সমস্যা আছে কিনা। বোঝা গেছে নি হয়তো? মানে জিন জাদুর সমস্যা ছাড়া যে আর কোনো সমস্যা হতে পারে না এরকমটা নয় কিন্তু। বোঝা গেছে? সর্বপ্রথম আমরা পরীক্ষা নিরীক্ষা করব যে রুগীর জিন্নাতের অথবা জাদুর কোনো প্রবলেম আছে কিনা। যখন দেখব যে জিন্নাতের জাদুর প্রবলেম নাই, তখন আমরা বদনজর অথবা রেজাত। আচ্ছা, বদনজর আর রেজাত কি? বদনজর হলো জিন এবং মানুষের কুপ নজর, কুপ নজর যাদের উপরে পড়েছে, কথা বল। এবং জিন জাদু নয়, প্রাণীরও প্রাণীরও বদনজর পড়ে। কথা বুঝতে পারলেন? এবং শুধু প্রাণীরই পড়ে এরকমটা নয়, আরও বহু ই আছে, এগুলো আমি ইনশাল্লাহ আলোচনা করব। আর রেজাত বলা হয় যে আমলের কুপ্রভাব। কথা বোঝা গেছে? আমলের কুপ্রভাব যদি কারো উপরে পড়ে যায়, ভুল ভ্রান্তি করেছে, আমল করেছে, ভুল মানে ভুলভাল আমল করেছে, এটার উল্টা রিয়াকশন মানুষের উপরে পড়তে পারে, তো এটাকে বলা হয় রেজাত। তো এই সমস্যাগুলো আছে কিনা? যদি না থাকে, জিন্নাতেরও সমস্যা নাই, জাদুরও সমস্যা নাই, বদনজরেরও সমস্যা নাই, রেজাতেরও সমস্যা নাই, তাহলে তার ডাক্তারি অবশ্য সমস্যা, সে ডাক্তারের শরণাপন্ন হবে ভালো। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন এটা তো দূরের রুগী, এই রোগ নির্ণয়টা দিয়ে আমরা কাছের রুগীদের রোগ নির্ণয় করতে পারবো, বুঝে গেছে নি? মানে যেটা দূরে করা যাবে ওটা কাছেও করা যাবে, বোঝেন নাই কথা? যেটা দিয়ে দূরে করা যায় সেটা দিয়ে কাছেও করা যাবে। এখন কাছের রুগীদের কাছের রুগীদের জন্য তার মানে গ্রাম, জেলা, থানা এগুলোর প্রয়োজন নেই, শুধু রুগীর নাম এবং রুগীর মায়ের নামটা লেবুতে লিখতেই হবে। আচ্ছা, এখন রুগী আমার সামনে বসা, যখন আমি যে যে আমলগুলো করব, লেবুতে যে যে আমলগুলো করে ফু দিয়েছি, বরকাতান রুগীর গায়েও ফু দিব। কথা বোঝা গেছে? মানে বোঝেন নাই কথা? মানে রুগী তো যেহেতু আমার সামনে বসা আছে, সেক্ষেত্রে আমরা বরকাতান রুগীর গায়ে ফু দিতে পারবো। আর যদি ফু নাও দেই তাতেও কোনো অসুবিধা নাই, বোঝা গেছে? আর যেহেতু রুগী আমার সামনে আছে, ফু দিতে তো কোনো অসুবিধা নেই, লেবুতে যেহেতু ফু দিচ্ছি তো রুগীর গায়েও ফু দিই, কথা বোঝা গেছে? কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে এরকমটা নয়, বুঝতে পেরেছেন? এই যে সংক্ষিপ্ত আপনাদেরকে আবারও রিপ্লাই করলাম, আপনাদের বোঝা হয়ে গেলে আমাকে বলবেন। আমরা দ্বিতীয় রোগ নির্ণয় যেটা আমরা তাশখিস, এখানে রুগীকে আমাদের কিছুই জিজ্ঞাসা করতে হবে না, রুগীর হালত সম্পর্কে না জিজ্ঞাসা করতে হবে, না কোনো পরিস্থিতি জানতে হবে রুগীর, কিচ্ছু আমাদের জানার প্রয়োজন নাই। শুধু রুগীর নাম, রুগী ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, কথা বোঝা গেছে? এবং রুগী কোন গ্রামে থাকে, কোন জেলায় থাকে, এইটা আমরা জেলা, থানা, গ্রাম, কথা বুঝলেন? গ্রাম লাগবে, থানাও লাগবে, জেলাও লাগবে, তেরোটাই লাগবে। এবং রুগীর নাম, আর রুগীর ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, বুঝতে পেরেছেন? আল্লাহ। তো।